গত পরশুদিন আমি অনলাইনে 2 কেজি পিওর মধু অর্ডার করছিলাম, দাম মাত্র 1000 টাকা, 2 কেজি। এখন আসলে বাস্তবতা ওরা মধুই দিল না মিষ্টির শিরা দিল, এর বাস্তবতা আমি দেখার জন্য প্যাকেটটা খুলছি। এই প্যাকেটটা খুলছি, খোলার পরে এই যে দেখেন, আমি বলে দিছিলাম যে ভাই আমি কিন্তু প্রশাসনের লোক। বলার পরে এটা হলো প্লাস্টিকের বোতল। এখন আমি এই জিনিসটা আমি এবার দোকানে পাঠাইছি যে আমি ওজন দেওয়ার জন্য। তা 2 কেজি 78 গ্রাম ওজন হয়েছে, তার মধ্যে 78 গ্রাম এই প্লাস্টিকের যেহেতু বোতল, তাহলে বাদ দিয়ে দেওয়া লাগবে, তাহলে 2 কেজি মাপে ঠিক আছে। এখন মালটা হলো ওনারা বলতেছে যে আমার চাষ করা মধু, এর জন্য আমি 500 টাকায় দিতে পারতেছি। আসলে আমি কিন্তু খুলি নেই, এখন বাসায় নিয়ে যা আমি খুলবো যে আসলে এটা অরিজিনাল না। তা আশা করি মনে হয় অরিজিনালি দিছে, দেখে তো বোঝা যাচ্ছে, তাই না? দেখে বোঝা যাচ্ছে। যদি গাছের মধু হতো তাহলে মনে হয় 700-800 বা 1000 টাকা দাম হতো। যেহেতু চাষ করা মধু, সেক্ষেত্রে ওরা একটু রেট কম রাখতে পারে, এটাই স্বাভাবিক। তা ঠিক আছে, আমি দেখি বাসায় নিয়ে যা আমি এটা পরীক্ষা করবো। পরীক্ষা করার পরে আপনাদেরকে আপডেট জানাবো আসলে মধুটা 1 নাম্বার নাকি 2 নাম্বার। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।